So এই ভিডিওটা গাইস তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, thank you guys, love you all সবাইকে। সো এত সুন্দর সাপোর্ট করার জন্য। তো গাইস এইভাবে সাপোর্ট করতে থাকো। তো hey guys, good morning and welcome back to my new video. So guys কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। সো ভালো তো থাকতে হবে যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। সো গাইস আজকে হচ্ছে মহালয়া, আর মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইস ব্যাপারটা হলো রানা এসেছিলো আমাদের বাড়িতে, এখন বাজে ঠিক দশটা। সো ব্যাপারটা হচ্ছে গাইস কালকে একটা তোমরা ব্লগে দেখেছো যে আমি বাজার থেকে, মানে বাজার না মানে হাট থেকে কিছু জামা প্যান্ট কিনেছিলাম। সো রানাও কিছু জামা প্যান্ট কিনেছিল। সো ওইগুলো আজকে একটু টেলার্সের কাছে যেতে হবে, যেহেতু একটু সেটিং মিটিং করতে হবে। সো যাই হোক গাইস বেশি দেরি করবো না, এখান থেকে এখন চলে যাবো বাজারে টেলার্সের দোকানে। সো তোমাদের সাথে টেলার্সের দোকানে গিয়ে দেখা হচ্ছে। সো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা গাইস এখনো আমাকে ইনস্টাগ্রামে ফলো করেনি অবশ্যই ফলো করে নাও, আর ওখানে গাইস তোমাদের সাথে অবশ্যই কথা হবে, সো মেসেজ করো।
चलिए शुरू करते हैं।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান।
A few moments later.
তো গাইস ব্যাপারটা হচ্ছে ফাইনালি এখন ওই চলে এসেছি, মানে সেলাই যেখানে করবো আর কি। সো এটা হচ্ছে লাদেনের মামির বাড়ি, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেশিন। সো এই জায়গাটায় সেলাই করবে, মামি একটু বাইরে গেছে, সো কিছু কাজ মাজ করছে আর কি। তো ফাইনালি এখন এই সেলাই মেলাই করবো। সো তোমরা কিছু সিনেমাটিক শটের মাধ্যমে সেলাইটা দেখতে থাকো, আর তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর মেন কথা গাইস একটু লজ্জা লজ্জা পাচ্ছি আমি, তাই তো রানা? সো রানা লজ্জা লজ্জা পাচ্ছে। তো যাই হোক মামি আসুক, তারপরে ভিডিওটা দেখো তোমরা। রানা ঠিক আছে এই মানে প্যান্টটা কাটাচ্ছে আর কি, এই দেখতে পাচ্ছ।
বা কাটে না তো।
তুমি পারবা না, তোমার দ্বারা কিচ্ছু হবে না।
क्या कर रहा है यार तू? मतलब मजाक है क्या?
বাবা, হচ্ছে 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 হচ্ছে।
তো ব্যাপারটা হচ্ছে এখান থেকে এটা কাটবে, তারপরে সেলাই টেলাই হবে আর কি। এই যে দেখতে পাচ্ছ কালো প্যান্ট। তো গাইজ ব্যাপারটা হলো কি, সাড়ে দশটার সময় বেরিয়েছিলাম, তো ওখানে পৌঁছে পৌঁছাতে পৌঁছাতে এগারোটা বেজে গেছিলো। তো ব্যাপারটা হচ্ছে এগারোটার সময় ওখানে পৌঁছেছিলাম, আর এখন বাজে ঠিক দেড়টা বাজে। তো এখন বাড়ি যাচ্ছি, সেলাই টেলাই সব কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাড়ি যাচ্ছি। আর এই বাড়ি যাওয়ার সময় এখানে থেকে একটু সিঙ্গারা নিলাম।
তো মানে বাজারে গেলে আমাদের সিঙ্গারাটা খেতে ইচ্ছে করে, ওই জন্য সিঙ্গারা নিলাম। এখন যাবো হচ্ছে বাড়িতে। সো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কন্টিনিউ করছি ভিডিওটা, ভিডিওটা পুরো দেখতে থাকো, ঠিক আছে? সো এখন আমাদের মানে সব কিছু হয়ে গেছে সেলাই টেলাই, সো রানারও সেলাই টেলাই সব কিছু কমপ্লিট, আমারও সব কিছু কমপ্লিট। সো তোমাদের সাথে বাড়িতে গিয়ে আবার কন্টিনিউ করছি ব্লগটা, সো দেখতে থাকো।
A few moments later.
তো গাইজ ফাইনালি বাড়িতে দাঁড়িয়ে চলে এসেছি। আর সো গাইজ ব্যাপারটা হচ্ছে সামনে পুজো আসছে, আর ঠাকুমার চুলটা অনেকটা বড় বড় হয়ে গেছে। সো এখন কি করবো, ঠাকুমার চুলটা একটুখানি কাটাবো আর কি। সো আমি কাটবো আর কি, যাই হোক। সো এখন ঠাকুমা বাইরে আছে, সো এখন গিয়ে ঠাকুমার চুলটা কাটবো। ঠাকুমাকে স্নান করে দিচ্ছে আমার মা, দেখতে পাচ্ছ। ফাইনালি ঠাকুমার চুল টুল কাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর গাইজ কী বলতো, মানে সামনে সামনে পুজো আসছে, তো ঠাকুমাকে ফ্রেশ করতে তো হবেই। আর আমারও গাইজ দেখতে পাচ্ছ চুলটা অনেক বড় বড় হয়ে গেছে, সো কালকে কাটাবো চুলটা, কালকে কাটাবো, কালকে একটা ব্লগ আসছে তোমাদের। সো এই দেখতে পাচ্ছ চুলগুলো অনেকটাই বড় হয়ে গেছে, সো কালকে আমি চুলটা কাটাবো। আর ঠাকুমা চুলটা আজকে ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেলো, ঠাকুমা একেবারে ফ্রেশ হয়ে গেছে, মা ওদিকে স্নান টান করে দিচ্ছে আর কি। তো গাইজ ফাইনালি ভিডিওটা এই অবধিই ছিল। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। গাইজ তোমাদের একটু একটু সাপোর্ট আমি অনেক অনেক মোটিভেট হই। গাইজ এর আগের একটা ভিডিওতে তোমরা যারা যারা দেখেছো এর আগের একটা ব্লগে, তো এই ভিডিওটা গাইজ তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, thank you guys, love you all সবাইকে। সো এত সুন্দর সাপোর্ট করার জন্য। তো গাইজ এইভাবে সাপোর্ট করতে থাকো, আর গাইজ আমিও তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো গাইজ আজকেকার জাস্ট ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আরেকবার বলে দিই, যদি আর ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। সো গাইজ দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ ভিডিওতে। So tata, good bye.